আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ একটা কথা মনে পড়লো, যে বিষয়ে কথা বলবো। ঈদ, সামনে ঈদ আসতেছে। তো একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন ঈদের অনেক আনন্দ থাকতো। ঈদের 10 দিন 15 দিন আগে থেকে মনে হইতো যে ঈদ আসতেছে, ঈদ আসতেছে। ঈদের মার্কেট করতাম 15 দিন 20 দিন আগে, এক মাস আগে ঈদের মার্কেট করতাম। আবার সেই মার্কেটের কাপড়গুলা লুকায় রাখতাম, কাউকে দেখাইতাম না, কাউকে দেখাইতাম না, লুকায় রাখতাম। তো ছোটোবেলা অনেক আনন্দ করতাম। আর এখন বড় হয়েছি, এখন যে ঈদের আনন্দ না মেন অনেক, তারপরে কিছু কিছু বিষয়ে আনন্দটা উপভোগ করা যায়, কিন্তু ঈদের যে একটা আনন্দ, ঈদের আনন্দটা কিন্তু এখন আমাদের মাঝে আর নাই, আগের মতো নাই। আগে 15 দিন 20 দিন আগে যখন চাঁদ উঠতো, সবাই মিলে গিয়ে হেরা চাঁদ দেখতাম, কত আনন্দ করতাম। কিন্তু এখন আর ওইরকম নাই। দিন দিন সব কিছুই পরিবর্তন হইতেছে। যারা প্রবাসে আছেন তাদেরকে বলবো, আপনারা ফ্যামিলি ছাইরা, দেশ ছাইরা আরেকটি ঈদ করবেন। তো আপনাদের কথা না বললেই নয়, যারা একটা প্রবাসী হওয়া কিন্তু সহজ কথা না। দেশের মায়া ত্যাগ করে বউ বাচ্চা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ছাইরা একটা লোক প্রবাসী হয় শুধুমাত্র টাকার জন্য বা দেশের জন্য, ফ্যামিলির জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়। যাই হোক, আপনাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে, সাবধানে থাকবেন। আর একটা কথা হচ্ছে, আপনি বাইরে আছেন, দেশের জন্য অনেক কিছু আপনারা করতেছেন, তো আপনাদের জন্য হাজারো, আপনাদের জন্য হৃদয় থেকে ভালোবাসা। আপনারা অনেক প্রবাসী আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক প্রবাসী আছেন, আমি তাদেরকেও ভালোবাসা জানাই। আসলে আপনাদের ভালোবাসা এতদিন আমরা পাইতেছি বিধায় এই পর্যন্ত আসতে পারছি, নাহলে এই পর্যন্ত আসা সম্ভব হইতো না। আমি আশা করব আপনারা এতদিন যেভাবে আমাদের পাশে ছিলেন, আছেন, আশা করি সামনে ওভাবে থাকবেন। যাই হোক, অনেক কথা বললাম। যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, কেমন লাগে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।